শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. গতকাল ডায়মন্ড হারবারে কি ঘটেছিল জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
দেখতে পাচ্ছেন আপনার অভিষেকের বাহিনী বলে যেটা, অভিষেকের বাহিনী চলে এসেছে মুখে কাপড় বেঁধে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একদম সামনাসামনি কিন্তু, সামনাসামনি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সামনাসামনি কিন্তু একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাহিনী এবং ISF কর্মী সমর্থক একদম সামনাসামনি, সামনাসামনি দেখতে পাচ্ছেন একদম আপনারা, সামনাসামনি দেখতে পাচ্ছেন আপনারা, সামনাসামনি দেখতে পাচ্ছেন একদম সামনাসামনি আপনারা দেখতে পাচ্ছেন যে সামনাসামনি দেখতে পাচ্ছেন একদম। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা একদম ফেস্টুন নিয়ে এই বাইক বাহিনীর মোকাবিলা করার জন্য কিন্তু তারা বেরিয়ে পড়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনারা তো আটকে রেখেছেন নওশাদ সিদ্দিকীকে। তৃণমূলের দুষ্কৃতী বাহিনী অভিষেক ব্যানার্জির বাইক বাহিনী ঘিরে রেখেছে নওশাদ সিদ্দিকী স্যারকে।
গতকাল আমরা ডায়মন্ড হারবারে গিয়েছিলাম। ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকীর একটি সভা ছিল। সেই জায়গায় আমরা দেখলাম কি, ডায়মন্ড হারবার যে মহিষ বাজার আছে, মহিষ বাজার, সেই বাজারে একটি সভা ছিল ISF এর, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী মজনু লস্করের সমর্থনে। তো আমরা প্রথমে গিয়ে দেখলাম কি, যে যখন আমরা উস্তি থেকে যে গাড়িতে করে যাচ্ছিলাম, সেই গাড়িটি ওঠার পরে আমরা দেখলাম কিছুক্ষণের মধ্যে 20 থেকে 25টি একটি বাইক র্যালি। আমরা শুনেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কেন্দ্রে বাইক বাহিনী আছে। তো আমরা যে গাড়িতে করে যাচ্ছিলাম, টোটো গাড়ি, সেই টোটো গাড়ি যে ড্রাইভার ছিল তাকে আমরা জিজ্ঞেস করলাম যে এরা কারা। তো ড্রাইভার বললো যে আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাইক বাহিনী শুনেছেন, নাম শুনেছেন? বলে হ্যাঁ, নাম তো শুনেছি। বলে এই সেই বাইক বাহিনী। টোটো ড্রাইভার আর কথা কিন্তু বাড়ায়নি, এইটুকুই বললো। তারপরে আমরা আস্তে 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 সভাস্থলে গিয়ে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার পরে কি দেখলাম যে সবার যে আয়োজন, মঞ্চ ফঞ্চ বাজার কাজ চলছিল। ইতিমধ্যেই 4-5 জন লোক তারা হাজির হয়। ওরা যখন কাছে এলো তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো কি ঘটনাটা, কি কি এরকম ভাবে আপনারা কেন আসছেন? তো তারা বললেন যে আমরা যখন এই মাইকিং প্রচার করতে যাচ্ছিলাম এই সভার, আমাদেরকে আটকানো হয় রাস্তায়, আমাদের প্রশাসনের সামনে আমাদেরকে মারধর করে, হেনস্থা করে।
ওই হারমাত বাহিনীগুলোকে ওই পুলিশ ওরা ওদেরকে খবর দিয়ে আনালো। বলার পর আমাকে ঠাস করে চড় মারলো, এই ব্যক্তিকে দু তিন ঠাস করে চড় মারলো। সঙ্গে সঙ্গে আমার পকেট থেকে এই মোবাইলটা বের করে আষাঢ় মেরে ভেঙে দিল।
পতাকা খাটানো, ISF এর প্রচার করার তোদের কাগজ কোথায় বলে আমাকে ঠাস ঠাস করে চড় মারছে। আমি তোদের আজকের পার্টি অফিসে নিয়ে যাবো, টিএমসি সই করাবো, দিয়ে তবে ছাড়বো।
পরে প্রশাসন ওখানে দাঁড়িয়ে আছে, ফের ওরা আবার দেবড়ে আমাদেরকে ধরে মারধর করলো। ওখানে গাড়িতে ছিল মাইক বক্স ছিল, মাইক মেশিন ছিল, এগুলো খুলে নিয়েছে।
ব্যাটারি, বড় ব্যাটারি,
ব্যাটারি ছিল বড়, সেটাও নিয়ে নিয়েছে।
এইসব মাইক ফাইক সব নিয়ে নিয়েছি। তোমার নেতাকে নওশাদকে বলবে এইসব নিয়ে যেতে, আর নওশাদ কত বড় ডন, এখানে আসুক।
দুর্ভাগ্য এই জায়গাটায় আমরা দেখলাম যে মুরব্বী মানুষকে তারা বাপতুল্য মানুষকে মারতে তারা ছাড়লো না এবং সঙ্গে গালিগালাজ খেস্তাখেস্তি। তারপরে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হলো ডায়মন্ড লোকসভা কেন্দ্রের প্রার্থী মজনু লস্কর। তিনি বিষয়টা সব শুনলো, শোনার পরে বললো প্রশাসনকে যেটা জানানো সেটা জানাবো। সবার প্রস্তুতি শুরু হলো। ইতিমধ্যেই খবর হলো যে মহিষ মাথান যে জায়গাটা রয়েছে সেই জায়গায় ISF এর কর্মী সমর্থক যারা রয়েছে তারা আসছে যখন, তখন তাদেরকে আটকানো হচ্ছে। তখন মজনু লস্কর গুটি কয়েক মানুষকে নিয়ে বললেন ঠিক আছে চলুন আমরা দেখি কারা আটকাচ্ছে। মজনু লস্কর হেঁটে ওখান থেকে 2 কিলোমিটার মতো হবে, লোকজন নিয়ে সঙ্গে করে নিয়ে ওই মোড়টায় আসে।
তৃণমূল হটাও, অভিষেক চোর হটাও।
মোড়টা আসার পরে যারা তৃণমূলে যারা দুষ্কৃতী ছিল, যারা এই মিটিংগুলো আটকাচ্ছিল, তারা কিন্তু ওখান থেকে পালিয়ে যায়। তারপরে সেই জায়গা থেকে প্রায় শতনিক লোক এবং মঞ্জু লস্করের সঙ্গে প্রায় শতনিক লোক ছিল। এই 3-3 600 লোক হয়ে যায়। সঙ্গে সঙ্গে আরেক জায়গায় খবর আসে যে ওই রাস্তার আরো একটি সাইডে সেই জায়গাও একটা ISF এর মিটিং আসছিল, এই সবাই আসছিল, তাদেরকেও আটকানো হয়েছে। এই 500-600 লোক নিয়ে মজনু লস্কর সেই তাদেরকে আবার উদ্ধার করার জন্য সেই দিকে যায়।
রাস্তায় নেমেছে এই অভিষেক ব্যানার্জির লেটেল বাহিনী, এরকম একটা রাস্তা আটকেছে। আমরা দেখতে চাইছি অভিষেক ব্যানার্জির লেটেল বাহিনী কি, তাদের কি দম আছে, আমরা আজকে পথে নেমেছি দেখতে চাইছি।
খানিকটা দূরে যাওয়ার পরে দেখলাম যে কিছু অজ্ঞাত পরিচয় মানুষ তারা সাইডে বাইক নিয়ে দাঁড় করিয়ে রাখে। মজনু লস্কর তাদের পরিচয় জানতে চায়, তাদের সঙ্গে বাদ বিতণ্ডা হয়। হওয়ার পরে সেই জায়গা থেকে আরো কিছুটা দূরে যাওয়ার পরে আমরা দেখতে পাই কি কিছু লোক মুখে কালো কাপড় বেঁধে, রুমাল বেঁধে, তারা হাতে যে পুলিশের সাদা লাঠি সেই লাঠি এবং 2-3 জনের হাতে রিভলভার, 3-4 জনের হাতে ইট পাটকেল নিয়েই একদম মজনু লস্করকে তাক করে ইট পাটকেল এবং লাঠি নিয়ে তেড়ে আসে এবং একদম সামনাসামনি মজনু লস্করের সঙ্গে তাদের সংঘর্ষ হয়।
বন্দুক হাতে, রিভলভার হাতে কিছু মানুষকে দেখে ISF এর কর্মী সমর্থকেরা তারা কিন্তু হকচকিয়ে যায়। কিছুক্ষণের জন্য তারা পজিশন নিয়ে সাইডে চলে যায়। তারপরে আমরা কি দেখলাম যে মজনু লস্কর, যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, তিনি কিন্তু বুক চিতিয়ে একদম তাদেরকে সামনে গিয়ে তারা বলে যে তোরা যখন বন্দুক পিস্তল নিয়ে এসেছিস তাহলে আমাকে গুলি কর, এবং ISF এর লোকদেরকে বলে যে শান্তিপ্রিয়ভাবে এদেরকে ধরার চেষ্টা করো। ইতিপূর্বে আমরা কি দেখলাম, যখন ISF এর কর্মী সমর্থকেরা মজনু লস্করের এই লড়াই দেখে তারা কিন্তু পিছিয়ে পালায়নি। তারা এই মজনু লস্করের যে সাহস, যে দুষ্কৃতীদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ানোর যে সাহস, সেইটা দেখে কিন্তু ডায়মন্ড হারবারের যে ISF কর্মী সমর্থকরা তারা উদ্বুদ্ধ হয় এবং এই 5-600 লোক গিয়ে তাদেরকে তারা ধাওয়া করে। এই ধাওয়া করার সঙ্গে সঙ্গে যে তৃণমূলের যে দুষ্কৃতী ছিল 7 থেকে 8 জন, তাদের হাতে রিভলভার, লাঠি, বিভিন্ন রকম যে অস্ত্র শস্ত্রগুলো ছিল, তারা কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়। এবং উত্তেজিত যারা ISF কর্মী সমর্থক ছিল তারা কিন্তু এক দুটো গাড়ি, দু চারটে ভাঙচুর এবং তাকে দু চারটে গাড়ির উপরে আঘাত করতে আমরা দেখলাম। তারপরে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী ISF বিধায়ক তথা চেয়ারম্যান সেই জায়গায় উপস্থিত হয়। হওয়ার পরে এই ISF এর কর্মী সমর্থক এবং টিএমসির যে লেটেল বাহিনী, যাদের হাতে পিস্তল, রিভলভার, ইট পাটকেল ছিল, তাদের মেরে কিংবা মার খেয়ে উভয়ের মধ্যে সংঘর্ষ হওয়ার পরে সেই নওশাদ সিদ্দিকী সভাতে হাজির হয় মজনু লস্কর এবং কয়েকজন ISF এর কর্মী সমর্থক তাদের পাঞ্জাবিতে, জামাইতে রক্ত আমরা দেখলাম। তো অভিজ্ঞতা আমাদের হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে যারা বিরোধী করছেন, কর্মী সমর্থকদের নির্দেশ দিয়েছিলেন যে যারা বিরোধী করছেন তারা তাদের কাছে যান, একবার যান, দুবার যান, তিনবার যান, তারপরে যদি আপনার কথা সে গ্রহণ না করে, আপনার কথা যদি না শোনে, তাহলে আপনাকে বসে যাওয়া উচিত। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা তার যে নিচের স্তরের কর্মীদের দিচ্ছে, তারা কি সেগুলো শুনছেন না? নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসম্মুখে একরকম কথা বলছেন আর ডায়মন্ড হারবারে যেটা ঘটছে সেটা কি বলে দিচ্ছেন? ইতিপূর্বে ডায়মন্ড হারবার মডেল বলে যে প্রচার চালানো হচ্ছে সারা পশ্চিম বাংলায়, কর্মক্ষেত্রে আমাদের ডায়মন্ড হারবার সহ বেশ কিছু কেন্দ্রে আমাদের ঘুরতে হয়। সেই জায়গায় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আশপাশে দক্ষিণ 24 পরগনায় যে 4টি লোকসভা কেন্দ্র রয়েছে, যাদবপুর, জয়নগর, আপনার মথুরাপুর এবং ডায়মন্ড হারবার, এই 4টে লোকসভা কেন্দ্রের মধ্যে সব থেকে অনুন্নত, অব্যবস্থা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র বলে আমার মনে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ডায়মন্ড হারবার মডেল বলে যে পোস্টারটা লাগাচ্ছেন, সেই পোস্টারটা কিন্তু একটা মাটির বাড়ির দেওয়ালে লাগানো হচ্ছে। রাস্তাঘাট খারাপ, রাস্তাঘাটে কোনো জায়গায় ইট পড়েনি, মাটির রাস্তা, এরকমই কিন্তু দেখতে পাওয়া যায় না। আমরা যে জায়গায় বসবাস করি অর্থাৎ জয়নগর লোকসভা কেন্দ্রে ক্যানিং পূর্ব বিধানসভা জীবনতলা অনেক উন্নত, অনেক কাজ হয়েছে। বিশেষ করে শরৎ মণ্ডল জয়নগরের লোকসভা কেন্দ্রে আরএসপির তিনি এমপি ছিলেন বেশ কয়েকবারের, পরবর্তীকালে তরুণ মণ্ডল, বর্তমানে প্রতিভা মণ্ডল। এই জয়নগর লোকসভা কেন্দ্র আমরা হাতের তালুর মতো চিনি এবং বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। আমরা দেখেছি জয়নগর লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অনেক আগে। সে জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র একটি প্রিমিয়ার লিগের টিম, কলকাতার প্রিমিয়ার যে সুপার ডিভিশন ফুটবল লিগ হয় সেই লিগে একটি ডায়মন্ড হারবার এফসি বলে একটি টিম তৈরি করেছে। এইটাকে সামনে রেখে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেল বলে সারা পশ্চিমবাংলার মানুষের তথা ডায়মন্ড হারবারের মানুষের মাথায় টুপি দিতে চায়, আমি তো বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুল করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উচিত যে সাধারণ মানুষের কাছে যাওয়া, সাধারণ মানুষের চাওয়া পাওয়া মেটানো, রাস্তাঘাট, পানীয় জল, সরকারি সুযোগ সুবিধে এইগুলোকে দেওয়া, এগুলোকে এদিকে।